আসসালামু আলাইকুম। মা দিবসে তো ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে সবাই মাকে ভালোবেসে ছবি তুলে আপলোড দিয়ে একাকার করে ফেলেছেন, কিন্তু অনেকেই আছেন এখন পর্যন্ত মাকে I love you তো দূরের কথা, মার ছবি পোস্ট করা তো দূরের কথা, মার সাথে দেখাও করেন নাই। অনেকেই আছেন, তারাও কিন্তু মার গর্ভ থেকেই এসেছেন, দুনিয়াতে কিন্তু এমনি এমনি আসেন নাই। আর মায়ের দোয়াতেই কিন্তু তারা বড় হয়েছেন। ছোটবেলায় যখন মা কোলে পিঠে করে মানুষ করেছিল, তখন কিন্তু মার আঁচলের নিচেই মুখ লুকিয়ে রাখতো সেই বাচ্চারা। আজকে বড় হওয়ার পরে যখন বিবাহ করে তাদের বাচ্চা কাচ্চা হয়ে যায়, তখন তারা বাবা মা হয়ে যায় এবং তাদের মাকে তারা ভুলে যায়। সবার ক্ষেত্রে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে যেগুলো আসলে মানুষ হতে পারে নাই। আমিও একটা মা, আমি কোনো দিনও এত লং জার্নি করিনি, অথচ আমার ছেলেটার সাথে দেখা করার জন্য আমি সেই সকাল 6টা বাজে জার্নি করেছি, বিকেল 1টায়, দুপুরবেলা 1টায় পৌঁছেছি, আবার সেখান থেকে 3টায় ব্যাক করেছি, রাত্রে 10টায় ফিরেছি। অথচ আমি কখনোই এত লং জার্নি একা করি নাই। একা একা যাওয়াটা এত দূরে পসিবল, কিন্তু আমার ভিতরে একটা ফেইথ ছিল। তো সবাই মাকে যারা এখন পর্যন্ত উইশ করেন নাই, একদিন উইশ করলে কি হবে, আপনারা সম্মান দেন, মা যেটা খেতে চায় খাওয়ান, যেখানে ঘুরতে চায় ঘুরতে নিয়ে যান। বেঁচে থাকতে মাকে নিয়ে তো কোনো ভালো স্মৃতি আপনাদের আছে কি না, অনেকের আছে কি না জানি না। তারা হয়তো বা 40 দিনের কুলখানি করবেন বা 3 দিনের আয়োজন করবেন, বিশাল বড় আয়োজন, ঢোল পিটিয়ে মানুষ খাওয়াবেন, দেখাবেন, লোক দেখাবেন, মায়ের বাবার জন্য আপনারা খাবার রান্না করেন, মাদ্রাসায় দেন, মসজিদে দেন, মাদ্রাসা মসজিদে দিয়ে আপনারা মনে করেন সওয়াব কামাবেন। আসলে মাকে দেখভাল করাটা সবচেয়ে বড় জিনিস। মার বৃদ্ধ বয়সে, মা বাবার বৃদ্ধ বয়সে তাকে সময় দেওয়াটা সবচেয়ে বড় জিনিস। এক সময় আপনারাও বৃদ্ধ হবেন, আপনারাও বাবা মা হয়েছেন, আপনারাও বুড়ো হবেন, আপনাদের সন্তানও আপনাদের সাথে এমনই রিয়েক্ট করবে, এটা বোঝা উচিত। রিভেঞ্জ বলে একটা কথা আছে না, প্রকৃতি কিন্তু পুনরায় ফিরে আসে। হয়তো বাবা মারটাই আপনার জীবনে ফিরে আসবে। আমরাও আরও বুড়ো হব, আমাদের সন্তানরাও আমাদের পর্যায়ে আসবে। ধন্যবাদ সবাইকে।